দেখো কেমনভাবে ভাজি।
কালকে ভাত ছিল, একদম শুকিয়েছিল, যেটাকে আমি জল দিয়ে একটু ভিজিয়ে রেখে দিলাম, একটু একটু ভিজলে তারপর এটাকে ধুয়ে নেব। তো বালতিটা ধুয়ে মেজে নিই, মেজে নিয়ে আর একটা কাপড় মানে গ্যাস যে মুছেছি ওই কাপড়টাকে ধুয়ে দেবো। চলো এই কাজটুকু করে নিই। এদিকে কাপড়টা ধোয়া হয়ে গেছে, তো আরও দুটো ছিল, সেই দুটো না পরিষ্কারই আছে, যার জন্য সেটাকে ধোয়া হয়নি, তো এটা ধুয়ে দিলাম। আর ওয়েদারটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। ওয়েদারটা আজকে খুব ভালো, হাওয়া দিচ্ছিল, ঠান্ডা ঠান্ডা রোদও দিচ্ছিলো, হাওয়াও দিচ্ছিলো। যাই হোক চলো এখন ঘরে যাব, মিষ্টুকে স্কুলে পাঠিয়ে দেবো।
পাপার গাড়ি নেই, গাড়ির চাকা হ্যাঁ আবার দিয়ে দিব, না না দিয়ে দেবো, ওটা দেখেছে চেক করে আবার আবার দিয়ে দিব। টাটা টাটা বাবা। টিফিন খা, টিফিন ভরে দিছ? তো মিষ্টু ওরা চলে গেল। আজকে আসলে কি মিষ্টুর বাবার গাড়িটার চাকা কালকে পাংচার হয়েছে, তো কালকে আমাদের দিকে বন্ধ ছিল, মার্কেটে একজন মারা গেছিলো, যার জন্য দোকানপাতি সব বন্ধ ছিল, যার জন্য ঠিক করতে পারিনি।
বন্ধ করে দিন, ভিডিও করুম না? হ্যাঁ, তুমি বলো তো করুম কি না? কেন? ওলে বাবালে, আমার মোবাইল দাও না, খালি ভিডিও করো। তো এই যে বসে পড়লো খেতে আমাদের গোসাই।
বাড়ি চলে আসলাম। তো এখানে সবাই মিলে চা খাওয়া দাওয়া হচ্ছে। এই যে কালকে ওরা চলে যাবে, বড়রা অনেকদিন রইলো, তো এখন বাড়িতে ফাঁকা হয়ে যাবে আবার। তো জানি না আবার কবে আসবে, আবার কবে আসবা তো,
বাইচে থাকলে আবার আসতে হবে।
কবে আসবা বলে যাচ্ছি। বললাম আবার আসবা, ফার্স্ট টাইম আসছিল তো আবার আসো, ঘুরে যেও, আবারও একটু সময় নিয়ে আসবা।
যাই তো আমি।
তো চলো এদিকে চাটা খাচ্ছি আর টিভি দেখছি। চলে আসলাম রাতে, এখন ঘড়িতে মোটামুটি বেজে গেছে কয়টা,
9টা।
9টা পার হয়ে গেছে। তো রাতে রুটি খাবো। দুপুরবেলা নিরামিষ তরকারি রান্না করেছিলাম, যার জন্য নিরামিষ তরকারিতে ভাত মুখে উঠছে না আমার, না যে ক্যামেরা ধরে আছে তার, মানে তখন খেতে দিয়েছি আমতা আমতা করে খাচ্ছে, মনে হচ্ছিলো গলাতে নামছিলই না। তো ভাবলাম এখন আর কোথায় ভাত খাবে, তো ভাবলাম একটু রুটি বানাই। তো এই যে রুটি বানাচ্ছি।
হুম। বোঝে না কি দাও খেয়ে গেছে।
ফুলকো ফুলকো রুটি হচ্ছে, কে কে খাবে রাতে চলে আসো, একদম ফুলকো ফুলকো রুটি। অবশ্য আমাদের লুচি টুচি খাওয়া হয় না, লুচি আমি ভালোবাসি না, তার জন্য লুচি টুচি খাওয়া হয় না, তার জন্য ফুলকো ফুলকো রুটিও খুব কমই খাওয়া হয়।
হুম। লুচি হচ্ছে এই যে কিভাবে লুচি বানায় দেখো, শোনো, এই যে কিভাবে লুচি বানায় দেখি, এরকম করে। আর মোবাইলের উপরে বেলতে হয় নাকি? হ্যাঁ, মোবাইলে বেলতে হয় লুচি? ও, মোবাইলে বেলতে হয় লুচি। হুম।